দুই হাজার সালের ঘটনা। ইন্ডিয়াতে তখন কেবল পোলিও টিকা খাওয়ানো শুরু হয়েছে। শহরে ঠিকঠাক থাকলেও দেখা যেত যে গ্রামের যে টিকা কেন্দ্রগুলো সেগুলোতে ভিড় খুবই কম হচ্ছে। তো সরকার তখন যেটা করলো যে গ্রামে যারা থাকে তাদের সচেতনতার জন্য তারা একটা বিজ্ঞাপন বানিয়ে প্রচার করা শুরু করলো। এই বিজ্ঞাপনে তারা অমিতাভ বচ্চনকে কাস্ট করে। অমিতাভ বচ্চন আসেন, খুব আবেগী স্বরে সবাইকে অনুরোধ করেন যে আপনারা যেন অবশ্যই আপনাদের সন্তানদেরকে পোলিও টিকা খাওয়ান। কিন্তু এই বিজ্ঞাপন থেকেও কোনো ধরনের কোনো রেজাল্ট আসলো না। দেখা গেল গ্রামের কেন্দ্রগুলোতে তখনও কোনো ধরনের কোনো ভিড় হচ্ছে না। সরকার তখন কনজিউমার বিহেভিয়ার নিয়ে অ্যানালাইসিস করলো। তারা দেখতে পেল যে গ্রামের দিকে বেশিরভাগ ক্ষেত্রে ডিসিশন নেয় মূলত দাদা দাদিরা। এই দাদা দাদিরা অমিতাভ বচ্চনকে কিন্তু চেনে সেই আশির দশকের একজন অ্যাংরি ইয়াং মাচো নায়ক হিসাবে। সো তিনি যখন খুব অনুরোধ করে তাদেরকে বলছেন যে আপনারা নিয়ে যান, তখন কিন্তু আলটিমেটলি তারা সেটাতে খুব বেশি ইনফ্লুয়েসড হচ্ছে না। সো এই গবেষণাতেই সরকারের দুই তিন বছর কেটে গেল। এরপরে তারা এই বিজ্ঞাপনটা সম্পূর্ণ নতুনভাবে নিয়ে আসলো। সেখানে দেখা যাচ্ছে অমিতাভ বচ্চন আসছে, এসে খুব রাগের স্বরে বলছে যে কি ব্যাপার, আপনারা কেন নিয়ে যাচ্ছেন না আপনাদের নাতি নাতনিদেরকে? সো যখন এই বিজ্ঞাপনটা হিট করলো তখনই কিন্তু এই যারা ডিসিশন মেকার, দাদা দাদি বা নানা নানি, তারা কিন্তু একটু নড়ে চড়ে বসলেন যে না, অমিতজিকে তো আর খেপানো যাবে না, উনি তো রেগে গিয়েছেন। ফলাফল দেখা গেল যে একদম বিজ্ঞাপন প্রচারের পরের দিন থেকেই পোলিও কেন্দ্রগুলোতে, গ্রামের যে কেন্দ্রগুলো, সেগুলোতে মানুষের অসংখ্য ভিড়। সো এখান থেকে আসলে আমরা কি শিক্ষা পেলাম? এখান থেকে আমরা শিখতে পেলাম যে আমি যে বিজ্ঞাপন দিচ্ছি সেখানে আমি কথা বলি বা কোনো ইনফ্লুয়েন্সার কথা বলুক, সেই কথাগুলো কাদের উদ্দেশ্য করে বলা হচ্ছে, তারা আমার আসলে অডিয়েন্স কিনা, এবং তারা যদি আমার অডিয়েন্স হয়েও থাকে তাদেরকে কোন টোনে বলা উচিত, আমি সেই টোনে বলছি কিনা, এটা কিন্তু সব সময় আমাদেরকে খুব সতর্কভাবে নজরে রাখতে হবে। আপনার পার্সোনাল গ্রোথ কিংবা বিজনেস গ্রোথের শুরু হোক এখনই, ফলো করুন Quick Growth.